আপনি কি আপনার পুরনো ঝাপসা ছবিকে ঝকঝকে নতুনের মতো পরিষ্কার করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। কিভাবে আপনার পুরনো ঝাপসা ছবিকে নতুনের মতো ঝকঝকে পরিষ্কার করবেন তা দেখতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে সার্চ বক্সে লিখবেন Blur to clear image. লিখে সার্চ করার পর এরকমের কতগুলো ওয়েবসাইট এখানে দেখাবে। এখানে প্রথম যে ওয়েবসাইটটি আছে পিকুইশ, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার ঝাপসা ছবিটি ঝকঝকে পরিষ্কার করার জন্য আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করে আপনার যে ছবিটি আপনি ঝকঝকে পরিষ্কার করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। এখন এখান থেকে আপনার ছবিটি ক্লিয়ার করার জন্য কিছুক্ষণ সময় নেবে, দয়া করে অপেক্ষা করতে হবে। আপনার ঝাপসা ছবিটি ঝকঝকে পরিষ্কার হওয়ার প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে এখানে আপনি দেখতে পাবেন আপনার ছবিটি কিরকমের পরিষ্কার হয়েছে। আশা করি আপনার ঝাপসা ছবিটি প্রসেসিং কমপ্লিট হওয়ার পর, ক্লিয়ার হওয়ার পর যে রেজাল্টটি আপনি দেখতে পাবেন সেটা দেখে অবশ্যই আপনি খুশি হবেন। তারপর এই ছবিটি যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে ডাউনলোড ইমেজ এই অপশনে ক্লিক করে আপনি আপনার ছবিটি সংরক্ষণ করতে পারবেন। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।